وعن سليمان بن صرد قال كنت جالسا مع النبي صلى الله عليه وسلم। হযরত সুলাইমান ইবনে সুরাদ বলেন, আমি একদিন নবীজির সঙ্গে একত্রে বসা ছিলাম। ওয়ারাজুলানি ইয়াস্তাব্বান, দুই লোক হঠাৎ করে ঝগড়া লাগিয়েছে। ফাআহাদুহুমা ইহমার রাজহুহু ওয়ান্তাফাকাত আওদাজুহু, একজনার ঝগড়ারত অবস্থায় রাগে চেহারাটা লাল হয়ে গেছে, আগুনের গোলার মতো হয়ে গেছে। ওয়ান্তাফাকাত আওদাজুহু, ঘাড়ের মোটা রগটা এটা ফুলে আরো বেশি বড় হয়ে গেছে। নবীজি বললেন, ইন্নী লাআলামু কালিমাতান লাউ ক্বালাহা যাহাবা আনহু মা ইয়াজিদু। ও সুলাইমান, আমি এমন একটা বাক্য জানি, এই রাগান্বিত ব্যক্তি যদি একবার সেই বাক্যটা পড়ে, মুহূর্তের মধ্যে তার রাগটা ঠান্ডা পানির ন্যায় হয়ে যাবে। সুলাইমান তারে গিয়ে পড়তে বলো, পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।